তোমার সব কাঁধে নিলাম আমরা চারজনে। একদা যার ভালোবাসার ভিখারি হয়ে বারংবার চার রকম চারটি হাত হেনেছে প্রাঙ্গণে, বিদ্বেষের অন্ধকারে করেছে হানাহানি, নিজের কাছে অন্ধ ছিল নিজের শয়তানি। আজকে দেখি সবার লোভ কোথায় যেন দিয়েছে ডুব। চারজনের চোখের কোণে সহজ সাদা জল, সেদিন থেকে তৈরি হলো ভালোবাসার দল। চারজনের চোখের কোণে সহজ সাদা জল, সেদিন থেকে তৈরি হলো ভালোবাসার দল। চারজনের বুকের কাছে প্রিয়তমার লাশ, কালো করুণ কাফন ঢাকা, চোখে গভীর সুরমা মাখা, স্তনের কাছে এলিয়ে থাকা কালো চুলের রাশ। শেষ হাসিটি লেপ্টে আছে মৃত নারীর ঠোঁটে। চারজনের দুঃখ যেন গন্ধ হয়ে ওঠে। চারজনের রক্ত বুঝি এক হতে চায় সোজাসুজি, স্তব্ধ বুকে লুকিয়ে রেখে প্রিয় মুখের ছবি। এই বগলে আমরা প্রথম ভালোবাসার ছবি। চার হাতের কোদাল দিয়ে কবর হলো খোলা, হলুদ লাল ফুলের মাঝে দাফন হলে রানীর সাজে। চার চোখের লবণ জলে দৃষ্টি হলো খোলা, কালো মাটির একটু নিচে হারিয়ে গেল দেহ। আমার কাছে লজ্জা পেল আমার সন্দেহ। বিষাদ তার মুখের রেখা, মনের মধ্যে হলো লেখা, দেহের গূঢ় অন্ধকারে রক্ত হলো ফেনা। চারটি লোকের গঠন হলো ভালোবাসার সেনা। চারটি লোকের গঠন হলো ভালোবাসার সেনা।